শুভ নববর্ষ। বাংলা ক্যালেন্ডারের চোদ্দশো বত্রিশ সাল পহেলা বৈশাখ আজকে। এই বছরের দিনগুলি সবারই ভালো যাক এই কামনা করি। আজকে আমাদের বাড়িতে বানাচ্ছে পুলি পিঠা, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
Bangladeshi blogger Raihan.
পুলি পিঠা বানানোর জন্য প্রথমে এভাবে গরম পানি দিয়ে কাইগুলি গুলে নিতে হবে। গুলতে গুলতে একদম এভাবে গোল করে নিতে হবে এই কাইগুলিকে। তারপরেই হবে এই পিঠাটা। এই পিঠাটা বানানোর জন্য এভাবে প্রথমে গোল করে নিতে হবে, তারপরে এভাবে করতে হবে। এই পিঠার ভিতরে দিবে হচ্ছে এইগুলি। এটার মাঝে আছে নারিকেল আর চিনির মিশ্রণ। এরকম হওয়ার পরে এই পিঠাটার ভিতরে দিয়ে দিবে এভাবে। তারপরে দুইটা মুখ একসাথে আটকায় নিবে এভাবে। তারপরে উপর দিয়ে এভাবে যে যেভাবে পারে সেভাবে দিবে এইগুলি। এইটার উপরের ফাঁকগুলি একদম ছোট ছোট দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এই পিঠাটার ফাইনাল লুক। এটার মাঝে আছে কতগুলি গুলি পিঠা আর পুলি পিঠা। দেখুন এই পিঠাগুলি কতটা সুন্দরভাবে রাখছে এখানে। এই পিঠাগুলি এখন কাঁচা, এই পিঠাগুলিকে সিদ্ধ করতে হবে এখন। এই মাটির পাতিলাটার নিচে আছে পানি, সেই পানিগুলি বাষ্প হয়ে এভাবে পিঠার কাছ থেকে উড়ে যাবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে এই পিঠাগুলি এই মাটির পাতিলাটার মাঝখানে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে। আমার পিছনের এই রাস্তাটা কিছুদিন আগে বানছে, এই রাস্তার ভিডিওটা দেখতে হলে স্ক্রিনের উপর ভিডিওটা দেখতে পারেন আপনারা।